আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নূপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। কালকে সন্ধ্যার একটু আগে আলুপট্টিতে আসলাম, তো ফুচকা খাওয়ার উদ্দেশ্য বের হলাম। আপনাদের ভাইয়া বলল যে চলো একটু ভিতরে যাই, নদীর হাওয়া খেয়ে আসি। তো এই তো চলে আসলাম। এসে দেখি এত পরিমাণ পানি, আর কি পানির ঢেউ, দেখেই ভয় লাগছে। আর এত পানি পাক খাচ্ছে, আমার তো দেখেই ভয় লাগছে এবং দেখতে ভালোও লাগছে। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে, গাছপালা চারিধারের মাঝখানে নদী, খুবই ভালো লাগছে। আর আকাশ আর নদী তো ছুঁয়ে গেছে এরকম দেখা যাচ্ছে, তো অনেক ভালো লাগছে। আর আপনাদের ভাইয়া তো অনেক ভয় পায় পানি দেখে, তো এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে চাইছে না, বলছে অনেক পানি, চলো। বলছে যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও অনেক পানি, বলছে যে কোনো সময়তে ঢেউ এসে পানি চলে আসতে পারে, এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না। তা আমি থামো একটু দেখি, খুবই ভালো লাগছে। আর অনেক সুন্দর বাতাস হচ্ছিল। আর এদিকে দেখি বাচ্চা কাচ্চারা মাছ ধরছে, খুবই ভালো লাগছে দেখতে। আর যেহেতু অনেক নদীতে পানি বেড়েছে, মাছও পাচ্ছে, আসলে অনেক সুন্দর লাগছে। আর পরিবেশটা অনেক সুন্দর, খুবই ভালো লাগলো। কিছুক্ষণ বসে থাকলাম, আসলে হাওয়া খাচ্ছিলাম। আর তো পরিমাণ গরম কিছুদিন থেকে যে বলার মতো না, তো এখানে এসে একটু ভালো লাগলো, অনেক বাতাস হচ্ছিল। মানুষের জানে ভয় খুবই কম, এত পরিমাণ পানি তবুও নৌকায় ঘোরাঘুরি করছে। তো এই তো এদিকে একটু হাঁটাহাঁটি করছিলাম, ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা, ফাঁকা, আর গাছতলার নিচে তো খুবই বাতাস হচ্ছিল। তো সবাই মিলে একটু হাঁটাহাঁটি করলাম, বাতাস খেলাম, খুবই ভালো লাগলো। আর যে কোনো সময় সন্ধ্যার দিকে বের হতে ভালোই লাগে, কারণ সন্ধ্যার দিকে একটু অন্যরকম একটা পরিবেশ থাকে আর হালকা হালকা বাতাস হয়, আসলে অনেক ভালো লাগে। তো এখানে একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর ছবি তুলছিলাম, খুবই ভালো লাগছে। এ জায়গাতেও একটা বাঁশঝাড় আছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, তাই এখানে একটু ভিডিও করলাম, আসলে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আগের মতো আর সেরকম ঘোরাফেরা করা হয় না, কারণ আপনাদের ভাইয়া অনেক ব্যস্ত, এখন অফিসের কাজে প্রায় ব্যস্তই থাকে, সেজন্য আর কি সেরকম ঘুরতে যাওয়া হয় না দূরে। তাই আশেপাশে যখন সময় পাই একটু ঘুরি আর ভিডিও করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আগে অনেক ঘোরাঘুরি হতো, সকাল শুক্র শনিবার মানেই ঘোরাঘুরি, সকাল হলে বেরিয়ে যেতাম, 6টার দিকে আসতাম 9টায় ট্রেনে, এখান ওখান অনেক জায়গায় ঘুরতাম, খুবই ভালো লাগতো। দিনগুলো আসলে অনেক মিস করি, এখন সেরকম দূরে কোথাও ঘোরা হয় না। তো আলুপট্টি পূবালী ব্যাংকের নিচে একটা ফুচকাওয়ালা মামা বসে, এত পরিমাণ টেস্ট ফুচকার যে বলার মতো না, আমার অনেক ভালো লাগে, আমি প্রায় সময় এসে খাই। তবে আজকের টেস্টটা একটু ভিন্ন ছিল, কারণ তার মানে মামাটা দেখছি আর বসছে না, তার ছেলে বসছে। তো সেরকম মানে মামার হাতের ফুচকাটা বেশি স্বাদ ছিল, এটা একটু আলাদা। এই ফুচকাটা খেয়ে টেস্ট একটু কমই লেগেছে, তো যাই হোক ভালোই লেগেছে, কিন্তু মামারটা একদম বেস্ট। তো আমরা সবাই ফুচকা খেলাম, এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।